পুরো এক বছর পর ফাইনালি আবারও কিন্তু দুর্গাপূজা চলেই এলো। বাট পুজো পুজো সেই গ্লোটা আমার ফেসে একদমই কিন্তু নেই, সমস্ত গ্লো কিন্তু আমার ফেস থেকে চলে গেছে। তাই আজকে বাড়িতে বসে ভাবছিলাম যে কিভাবে ইনস্ট্যান্ট একটু গ্লো আনা যায় ফেসে। তার জন্য অনেক কিছু খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আমার কাছে এই শিট মাস্কটা। আরে হ্যাঁ, এটা কিন্তু নর্মাল শিট মাস্ক না, এটা কিন্তু bubble sheet mask. জীবনে প্রথমবার আমি bubble sheet mask use করতে চলেছি। আর এটা মিনিসোর থেকে আমি কিনেছিলাম প্রায় এক বছর আগে, মানে ভাবতে পারছো, তারও বেশি সময় আগে আমি এটাকে কিনে এনেছিলাম। বাট কোনোভাবেই এটাকে ইউজ করার সেই সঠিক সময় পাচ্ছিলাম না, আর এইটাকে ইউজ করব সেই সাহসও আমি পাচ্ছিলাম না, না জানি কেমন কি রেজাল্ট আসবে, কেমন কি হবে। তো সেই ভাবতে ভাবতে প্রায় এক বছরেরও বেশি সময় কেটে গেছে। ফাইনালি আজকে কোনো একটা কারণে তো ইউজ করা হলো। এবার তোমাদেরকে রিভিউ দেওয়ার পালা। আমি এটাকে ইউজ করে 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে দেখো এইরকম বাবলস হয়ে গেছে, যেটা আমার পুরো ম্যাজিকের মতো লেগেছিল, বেশ ইন্টারেস্টিং লেগেছিল। আর তারপরে ফেসে যে এক্সট্রা বাবলসগুলো ছিল সেগুলোকে কিন্তু ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নেওয়ার পরে লুক অ্যাট my glow, কি সুন্দর লাগছে না? আমি সিমিলার কিছু bubble sheet mask তোমাদের জন্য ট্যাগ প্রোডাক্ট অপশানে কিন্তু ট্যাগ করে রেখেছি, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।